বর্ষার মাঝামাঝিতেও যেন উত্তাপ ছড়াচ্ছে সূর্য। দফায় দফায় বৃষ্টি হলেও কমছে না তাপমাত্রা। অতিরিক্ত গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এ অবস্থায় কবে কমবে গরমের তীব্রতা, এই প্রশ্নের উত্তর দিলেন আবহাওয়াবিদ। গরম কমা নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক। জানান, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে, যার ফলে সারা দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে ভারী বৃষ্টি হচ্ছে। তবে এত বৃষ্টির পরও কমছে না গরমের তীব্রতা। এ গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
ভ্যাপসা গরম না কমার কারণ হিসেবে বলেন, জুন থেকে সেপ্টেম্বর দেশে উষ্ণ বৃষ্টি হয়। এ সময় বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় বাড়ে আর্দ্রতা, ফলে অধিক বৃষ্টির পরও কমে না গরমের তীব্রতা। জুলাই বৃষ্টিপ্রবণ মাস, সার্বিক তথ্য উপাত্ত বিবেচনায় এই মাস জুড়ে থাকবে এমন আবহাওয়া। অন্যদিকে জুলাই মাসের জন্য দেওয়া দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়, এ মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দেশের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ ও বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় দিন ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি থাকতে পারে। সকাল ৬টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৮.১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল ৯১%। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সবশেষ সারা দেশের জন্য দেওয়া ১২০ ঘন্টার পূর্বাভাসে বলা হয়, শনিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। Tamjid Mirza, Jugantor news.